আজকে কেন ফিলিস্তিনে আমার ভাই মায়ের খায়? আজকে কেন গাজা রক্তে ভেসে যাচ্ছে? আজকে কেন রাফা রক্তে ভেসে যাচ্ছে? আজকে কেন আয়াত মুকাদ্দাসায় আমার ভাই জীবন দেয়? কারণ একটা, ওই 57টা মুসলিম রাষ্ট্রে ওই যে সকল গাদ্দাররা শাসক ক্ষমতায় বসে আছে, এরা নামে মুসলমান, ওদের কিবলা মুসলমানদের না মদিনা না, ওরা কিবলা বানিয়েছে আমেরিকা এবং ইসরায়েলকে। এজন্য ফিতনার যুগে আমি আমার তারুণ্যকে এক নাম্বার যে কথা বলবো, আমি খুব বেশি সময় আপনাদের নষ্ট করব না। এক নম্বর যে কথা বলবো আপনাদেরকে, এই ফিতনার যুগে আপনার স্থানীয় শাস্ত্রজ্ঞ মুত্তাকি আল্লাহওয়ালা আলেম যারা আছেন তাদের সোহবতে যাবেন, তাদের থেকে দিন শিখবেন, তাদের থেকে শরিয়া শিখবেন, তাদের থেকে দিন এবং শরিয়া শিখে আমল করার চেষ্টা করবেন তো ইনশাআল্লাহ। কারা কারা চেষ্টা করবেন দেখি ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা সবাইকে তৌফিক দান করুক, সবাই বলেন আমিন। এবার আসেন দ্বিতীয় কথায় যাই, এই কথা বলে আমি বিদায় নেব। সহিহ বুখারীতে একটা হাদিস আসছে, হাদিসটা পড়ব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যেহেতু বলেছিলাম যুবকরা বেশি হাদিসটা শুনবেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ থেকে 1400 বছর আগে বলে গিয়েছেন, আমার উম্মার ভিতর এমন একটা প্রজন্ম আসবে, আমার উম্মার মধ্যে এমন একটা সময় আসবে, আমার উম্মার ভিতর এমন একটা কাল আসবে, আমার উম্মার ভিতর এমন একটা সময় আসবে। উম্মার অবস্থা কি হবে জানেন? লাতাত্তাবিউন্না সুনানা মান কানা ক্বাবলাকুম শিবরাম বিশিবরিন ওয়া যিরাআন বিযিরাইন হাত্তা লাউ সালাকু ফি জুহরি যাব্বিন লাসালাকতুমু ক্বালু আহুমুল ইয়াহুদ ওয়ান নাসারা ক্বালা ফামান। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই উম্মার উপর এমন এক সময় আসবে, লাতাত্তাবিউন্না সুনানা মান কানা ক্বাবলাকুম শিবরাম বিশিবরিন ওয়া যিরাআন বিযিরা, মুসলমান প্রত্যেকটা কদমে কদমে, মুসলমান প্রত্যেকটা কদমে কদমে, সব জায়গায়, হাঁটার ক্ষেত্রে, খাওয়ার ক্ষেত্রে, ঘুমানোর ক্ষেত্রে, পোশাকের ক্ষেত্রে, শিক্ষার ক্ষেত্রে, অর্থনীতির ক্ষেত্রে, বিচার ব্যবস্থার ক্ষেত্রে, রাজনীতির ক্ষেত্রে, সংবিধানের ক্ষেত্রে, রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে, ঘর থেকে নিয়ে রাষ্ট্র পর্যন্ত এমন কোন সেক্টর বাকি থাকবে না, এমন কোন ক্ষেত্র বাকি থাকবে না, সব ক্ষেত্রে মুসলমান ইহুদি এবং খ্রিস্টানকে অনুসরণ করবে। হাত্তা লাউ সালাকু ফি জুহরি যাব্বিন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইহুদি খ্রিস্টানরা যদি গুই সাপের গর্তে প্রবেশ করে, মুসলমানরাও গুই সাপের গর্তে প্রবেশ করবে। অর্থাৎ এটা বুঝিয়েছেন, গর্তে যে সাপ আছে মুসলমান এটা খেয়াল করবে না, গর্তে যে পায়খানা আছে মুসলমান এটা খেয়াল করবে না, গর্তে যে বাঘ আছে মুসলমান এটা খেয়াল করবে না। অর্থাৎ মুসলমানদের কিবলা তখন মদিনাওয়ালা থাকবেন না। মুসলমান আদর্শ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মানবে না, মুসলমান আদর্শ সিদ্দিক আকবরকে মানবে না, ওমর ওমর রাদিয়াল্লাহু তাআলাকে মানবে না, সাহাবা একরামকে আদর্শ মানবে না। মুসলমানদের আদর্শ হয়ে যাবে, কারো আদর্শ হবে আমেরিকা, কারো আদর্শ হবে ভারত, কারো আদর্শ হবে রাশিয়া, কারো আদর্শ হবে গণতন্ত্র, কারো আদর্শ হবে সমাজতন্ত্র, কারো আদর্শ হবে ধর্মনিরপেক্ষতা। দেখা যাচ্ছে ইয়াহুদি খ্রিস্টানরা যদি গুইসাপের গর্তে প্রবেশ করে, মুসলমান পিছনে পিছনে গিয়ে ইয়াহুদি খ্রিস্টানদের এতটা অনুসরণ করবে, মুসলমান দেখবে না যে গর্তে সাপ আছে, মুসলমান ঢুকে যাবে। কেন? বড় আব্বা আগে ঢুকে গেছে। বড় আব্বা বুঝছেননি? বড় আব্বা মানে ইয়াহুদি এবং খ্রিস্টান। 1400 বছর আগে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে সতর্ক করেছেন। 1400 বছর পর আপনি হিসাব মিলান, আজকে 12 রবিউল আউয়াল সারা বাংলাদেশের জশ্নে জুলুস হয়েছে। ভালো কথা, আপনারা মিছিল করেন, আমি এটা নিয়ে আলোচনা করছি না। প্রশ্ন হলো, এই যে আজকে বাংলাদেশে বিশাল ঘটা করে জশ্নে জুলুস হলো, আপনি খেয়াল করেন এই পৃথিবীতে মুসলমানদের বয়স 1433 বছর বললাম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে যাওয়া। এই 1433 বছরে আজকে পৃথিবীতে মুসলমানদের 57টা কান্ট্রি আছে, মুসলমানদের অ্যাটম বোম আছে আমেরিকা, এই পাকিস্তানের। এত মুসলিম শাসক, এত মিসাইল, এত ট্যাঙ্ক, এত আপনার বলেন ড্রোন। প্রশ্ন হলো, 57টা মুসলিম কান্ট্রি থাকতে, মুসলমানদের অ্যাটম বোম থাকতে, মুসলমানদের এত এত মিসাইল থাকতে, মুসলমানদের এত এত ড্রোন থাকতে, আজকে কেন বায়তুল মাকদিস ইহুদিদের হাতে? আজকে কেন ফিলিস্তিনে আমার ভাই মাইর খায়? আজকে কেন গাজা রক্তে ভেসে যাচ্ছে? আজকে কেন রাফা রক্তে ভেসে যাচ্ছে? আজকে কেন আরদে মুকাদ্দাসায় আমার ভাই জীবন দেয়? কারণ একটা, ওই 57টা মুসলিম রাষ্ট্রে ওই যে সকল গাদ্দাররা শাসক ক্ষমতায় বসে আছে, এরা নামে মুসলমান, ওদের কিবলা মুসলমানদের না মদিনা না, ওরা কিবলা বানিয়েছে আমেরিকা এবং ইসরায়েলকে। এজন্য শুনেন, আমি সব জায়গায় বলি, এই শতাব্দীতে মুসলমানদের বিজয় পৃথিবীতে কেউ দাবাইয়া রাখতে পারবে না। হিসাব খুব সহজ। 1924 সাল থেকে নিয়ে 2024 সাল পর্যন্ত, 1924 সালে পৃথিবীতে খিলাফার পতন হয়েছে। 1924 সালে খিলাফার পতনের পর 100 বছর তারা মুসলমানদেরকে পিটাইছে, আগামী 100 বছর মুসলমান তাদেরকে পিটাবে। এই যুবকরা রেডি আছো তো ইনশাআল্লাহ? মসজিদে আকসা হাতছানি দিয়ে ডাকছে, প্রস্তুত আছো তো ইনশাআল্লাহ? সময় আর বেশি দিন বাকি নাই ইনশাআল্লাহ। ইমাম মাহদির কাফেলা তৈরি হবে, ইহুদিদের কলিজায় আঘাত করে প্রত্যেক ফুটা রক্তের বদলা নেওয়া হবে ইনশাআল্লাহ।
ইহুদিদের কালো হাত, ইহুদিদের কালো হাত, আলিমের আস্তানা।
ভালো করে শুনেন, এই শতাব্দীতে মুসলমানদের বিজয় পৃথিবীতে কেউ দাবায় রাখতে পারবে না ইনশাআল্লাহ। এজন্য আমাদেরকে যেটা করতে হবে, 1400 বছর আগে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মুসলমান ইহুদি খ্রিস্টানকে অনুসরণ করবে। আজকে আরবের খাদিমুল হারামাইন শরীফাইনের কথা বলেন, আপনি সৌদি আরব দেখবেন মার্কিনীদের ঘাঁটি আছে, কাতারে মার্কিনীদের ঘাঁটি আছে, কুয়েতে মার্কিনীদের ঘাঁটি আছে, আপনার মিশরে মার্কিনীদের ঘাঁটি আছে। শোনো মুসলমান, আমাদের কিবলা আমেরিকা হতে পারে না। আমরা সেই জাতি রোমানদের বিরুদ্ধে লড়াই করেছি, কিসরার বিরুদ্ধে লড়াই করেছি, বাইজেন্টাইনের বিরুদ্ধে লড়াই করেছি, তাতারদের বিরুদ্ধে লড়াই করেছি, পৃথিবীর সব সুপার পাওয়ারের বিরুদ্ধে লড়াই করেছি। আফগানিস্তানের তালেবান যদি আমেরিকাকে হারাতে পারে, ফিলিস্তিনের মাজলুম মুসলমান ইসরায়েলকে শেষ করে দিবে ইনশাআল্লাহ। এজন্য আমার যুবকদেরকে বলবো, এক নম্বর প্রস্তুতি নেন, এই শতাব্দীতে মুসলমানদের নেতৃত্বে পরিবর্তন আনতে হবে। আমরা কোন মুসলমান রাষ্ট্রে ইহুদি খ্রিস্টানদের, ভারতের, আমেরিকার, দিল্লির, আমেরিকার, ওয়াশিংটনের কোন দালালদেরকে রাষ্ট্র ক্ষমতায় দেখতে চাই না। প্রস্তুত আছেন তো যুবকরা ইনশাআল্লাহ? আর দুই নম্বর শুনেন, দুই নম্বর যে কথা বলে শেষ করব। এই শতাব্দীতে আমাদের ভিতর তারা ধর্মনিরপেক্ষতা চাপিয়ে দিয়েছিল। এই ধর্মনিরপেক্ষতা চাপিয়ে দেওয়ার কারণে নানা দিক থেকে মুসলমানরা বঞ্চিত হয়েছে। আমার নবী 1400 বছর আগে ভবিষ্যৎবাণী করে গিয়েছেন, ইসাবাতান মিন উম্মতি আহরাজাহুমুল্লাহু মিনান নার। আমার উম্মার দুইটা দল এমন আছে, আমার উম্মার দুইটা বাহিনী এমন আছে, এই দুই দল এবং দুই বাহিনীতে যারা যোগ দিবে আল্লাহ তাআলা তাদের উপর জাহান্নামের আগুনকে হারাম করে দিবেন। যুবকরা দুই বাহিনীতে যোগ দেওয়ার জন্য প্রস্তুত আছেন? সবাই প্রস্তুত না? দেখছেন সমস্যা তো। যুবকরা প্রস্তুত আছেন তো ইনশাআল্লাহ? আধিপত্যবাদী হিন্দু শক্তির বিরুদ্ধে লড়াই হবে, আধিপত্যবাদী ইহুদি শক্তির বিরুদ্ধে লড়াই হবে ইনশাআল্লাহ। এই শতাব্দীতে মুসলমানদের বিজয় কেউ আটকায় রাখতে পারবে না। এই আমাদের বাংলাদেশে তারা কাঠামোগতভাবে ধর্মবিদ্বেষ আমাদের উপর চাপিয়ে দিয়েছিল ধর্মনিরপেক্ষতা নামে। ধর্মনিরপেক্ষতা নিয়ে আমার একটা লেকচার আছে, সেদিকে আমি যাচ্ছি না। শুধু এতটুকু বলবো, ইসলাম যেমন ঘর কেমনে চলবে আমার নবীর আদর্শে, বলেন ঘর কেমনে চলবে? আমরা আজকে নবীর আদর্শ মানে খাওয়ার সময়, ঠিক না? মসজিদে জিলাপি দিচ্ছে না, নবীর আদর্শ খুঁজি। বিয়ে বাড়িতে খাবারের পর মিষ্টি দেয় নাই, নবীর আদর্শ খুঁজি। আমরা খাবারের ক্ষেত্রে যেমন নবীর আদর্শ খুঁজি, যুবকরা প্রস্তুতি নেন, আমার নবী রাষ্ট্র পরিচালনা করেছেন। হুজুর চলে আসছেন, শেষ করবো, মনোযোগ। আমার নবী রাষ্ট্র পরিচালনা করেছেন, রাষ্ট্র কেমনে পরিচালনা করবেন সেক্ষেত্রে আমার নবীর আদর্শ আছে না নাই? কিন্তু প্রশ্ন হলো, আমরা খাবারের ক্ষেত্রে নবীর আদর্শ খুঁজি, পোশাকের ক্ষেত্রে নবীর আদর্শ খুঁজি, রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে আব্রাহাম লিঙ্কনকে খুঁজি।
সব বাদ দেন। এই শতাব্দীতে আফগানিস্তানে ইসলামের পতাকা উড্ডীন হয়েছে, এই শতাব্দীতে সিরিয়া ইসলামের পতাকা উড্ডীন হয়েছে। ইনশাআল্লাহ বেশি দিন বাকি নাই, আফ্রিকাও ইসলামের পতাকা উড্ডীন হচ্ছে। এই শতাব্দী হবে ইসলামের বিজয়ের শতাব্দী। আপনারা প্রস্তুতি নেন ইনশাআল্লাহ। এই 52 বছরে বাংলাদেশে নানা তন্ত্র দেখেছি, এই 52 বছরে বাংলাদেশে নানা মন্ত্র দেখেছি, সব তন্ত্রমন্ত্রের খেলা বাংলাদেশে শেষ হয়ে গিয়েছে। এবার আল্লাহর কোরআনকে বাংলাদেশে বিজয় করার জন্য, ইসলামকে বিজয় করার জন্য প্রস্তুত আছেন না নয়? আল্লাহ তাআলা ইসলামের পক্ষে আমাদের সবাইকে দাঁড়ানোর তৌফিক দান করুক। আল্লাহ তাআলা কোরআনের পক্ষে আমাদের সবাইকে দাঁড়ানোর তৌফিক দান করুক। আবার আপনাদের সাথে দেখা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।